বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতই নভেম্বর বিপ্লবী দিবস জিয়াউর রহমানের। আমরা এই সংঘতে একটা সরই সবাই তাল মিলাই, সেটা হলো মহিউদ্দিন ভাইয়ের নমিশন। এই মুন্সিগঞ্জ তিন আসনে আমরা মহিউদ্দিন ভাইয়ের বিকল্প কোনো কিছু দেখতে চাই না, এক বিকল্প কিছু দেখতে চাই না। আপনারা জানেন মহিউদ্দিন ভাইয়ের নমিশন দেবো কেন, এর কয়েকটা কারণ, কয়েকটা কারণে এই মুন্সিগঞ্জ স্বাধীন হওয়ার পরে আপনারা জানেন সিদ্দিকুর রহমানের পরে আব্দুল্লাহ হিসাবে পাঁচ পাঁচবার এমপি হয়েছে, পাঁচ পাঁচবার এমপি হয়েছে এবং এই পঞ্চশহরের ছেলে মুক্তারপুর থেকে থাইকা পুরো মুন্সিগঞ্জ নেতৃত্ব এমপি, একবার মন্ত্রী এবং জেলা সভাপতি, তারই ছোটাই তারই অনুসরণ করে এ পর্যন্ত আগে এসে দীর্ঘ সতেরো বছর রোদে শুকাইছে, মেঘে ভিজছে, কোনো নেতাকর্মী যদি মামলা খাইছে, হামলা খাইছে, আপনারা জানেন ফেসিস্ট সরকারের সতেরো বছর আমরা কেউ ঘরে ঘুমাইতে পারি নাই, ছোট বড় নাই, কেউ ঘরে ঘুমাই কত সাক্ষী। দীর্ঘ আরেকটি কথা হইলো মুন্সিগঞ্জ আপনারা জানেন দীর্ঘ একটা নির্বাচন হয়েছিল এম ইদ্দিস আলীর লগে শামসুল ইসলাম সাহেবের এখানে দিছিল, তার পরিণতি কী হয়েছিল আপনারা সবাই ভালো করে জানেন। আমরা চাই না তারেক রহমান সাহেব পুনরায় এবং মির্জা ফখরুল পুনরায় এই ভুল আর মুন্সিগঞ্জ কখনো করবো না। ততএব আমরা নমিনেশন পাবো বহুদিন বের পক্ষে ইনশাল্লাহ। এইটাই সত্য, এটাই সত্য।
মানে কি বলবো, মহিউদ্দিন সাহেব এখানে কেস মামলা সব মহিউদ্দিন সাহেব খাইছে, এখানে মার্ডার হয়েছে মহিউদ্দিন সাহেবের লোক, সব মহিউদ্দিন সাহেবের লোক। কেন এখন এই সুবিধা নিব অন্য লোকে? আমগো মহিউদ্দিন সাহেবের কোনো বিকল্প না, আমরা সব মহিউদ্দিন সাহেবের সাথে দেখতে চাই। এই
এক দাবি, আমরা মহিউদ্দিন ভাইকে চাই মুন্সিগঞ্জ থেকে। এর জন্য
আমরা মহিউদ্দিন ভাইরে চাই মুন্সিগঞ্জ আসন থেকে এমপি হিসেবে, আমরা তার বিকল্প কেউকে চাই না।
আলাইকুম। এই পঞ্চাশ আর মুন্সিগঞ্জের মধ্যে মহিউদ্দিন সাহেবের তার কোনো লোক নাই। মহিউদ্দিন সাহেব হয়েছে বিএনপির মাথা, মহিউদ্দিন সাহেবের নমিনেশন না দেয় বিএনপি কলম বদ্ধ হয়ে দেবো গা। কে রে কোনো কারণে সেক্স শেষ হলে পাওয়াটা যাবো গা। একশো দেওয়া চাই মহিউদ্দিন সাহেবের, তারেক জিয়া সাহেবের নমিনেশন দিতে আমাদের ইচ্ছাই মুন্সিগঞ্জের এমপি।
আফসারউদ্দিন মাতবর, আমরা মহিউদ্দিন সাহেবের চাই নমিনেশন দিতে বলে। কেন মহিউদ্দিন সাহেব আমাদের কোর্ট কাছারি হলো মুন্সিগঞ্জ টাউনে হয়, যদি অন্যান্য আমার মুন্সিগঞ্জে মেরে যাবো গা। আমরা মুন্সিগঞ্জ, আমরা বিএনপির গাড়ি মুন্সিগঞ্জ, আমরা মুন্সিগঞ্জ তাজা রাখতে চাই। আমরা মহিউদ্দিন সাহেবের নমিনেশন নমিনেশন চাই আমরা।
কেন চান আপনি?
হ্যাঁ
মহিউদ্দিন কেন এখানে এমপি হিসেবে চান?
হ্যাঁ, চাই হিসাবে চাই, সেই এমপি হিসাবে।
নেতা, সর্বস্তরের নিরাপত্তামূলক নেতা, আমরা তার নমিনেশন চাই, একশো পার্সেন্ট চাই। তার বিকল্প মুন্সিগঞ্জে অন্য কোনো প্রার্থী নাই।